আসসালামু আলাইকুম, আমি এখন বানাবো একদম অন্য আসসালামু আলাইকুম, আমি এখন বানাবো একদম অন্য রকমের হ্যাপি মজার একটা পরোটা। এটার নাম হচ্ছে রেশমি পরোটা। কি যে মজা এটা খাইতে, একবার বানালেই বুঝবেন। এর সাথে খাওয়ার জন্য অন্য কোনো কিছু দরকার হয় না, শুধুমাত্র এই পরোটাটাই খেয়ে ফেলতে পারবেন। বাচ্চা বড় সবাই পছন্দ করবে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে এক কাপ আলু একদম মিহি করে ভর্তা করে নিছি। এর সাথে আমি স্বাদ মতো লবণ দিব, থ্রি ফোর্থ কাপ পৌনে এক কাপের মতো ময়দা দিব। এখানে আছে আস্ত জিরা এক চা চামচ আর ক্রাশড পেপার, শুকনা মরিচ ভাঙা, ওগুলা দিব। স্বাদ মতো দিলাম এক চা চামচের মতো করেই। কিছু ধনিয়া পাতার কুচি, কিছু কাঁচা মরিচের কুচি, এক চা চামচের মতো সাদা তেল। এখন এটা ভালো মতো মেখে নিব। পানি দেওয়া লাগবে না, আলুতে যথেষ্ট পানি আছে, আলুর পানিতেই হয়ে যাবে। ভালো মতো মেখে নিলাম। এটা কিন্তু অনেক নরম হয়, একটু সাবধানে বেলতে হবে বেলার সময়। যাই হোক, এখন এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দিব। তারপরে আমি এটাকে বেলে রুটি বানিয়ে নিব। দশ মিনিট পরে দেখি কি অবস্থা। এইটাকে আরেকটু নরম হয়ে গেছে, একটু ময়ান দিয়ে নিই। এটা কিন্তু অনেক নরম আলু, সেই জন্য অনেক নরম থাকে। যাই হোক, হইল। আর এর থেকে আমি ছোট ছোট লেচি নিয়ে করে নিব, এই যেরকম ছোট ছোট লেচি করে নিব। আমি যতদূর করে রুটিটা ভাজবো আর কি, মানে পরোটাটা ভাজবো, এরকম ছোট ছোট লেচি বানায় নিব। এখন আমি এখানে একটু ময়দা ছিটায় এই লেচিটা নিয়ে একদম পাতলা রুটি বেলে নিব, একদম পাতলা, যত পানি পাতলা সম্ভব। হইলো, একদম পাতলা একটা রুটি বেলে নিলাম। আমারটা একটু তেরা বেঁকা হইলে অসুবিধা নাই, আমার এটা সোজা হয় না। এই যে দেখেন, দেখলেই বুঝতে পারেন একদম পাতলা, যত পাতলা করা সম্ভব, মানে এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত যাতে দেখা যায়, একদম একদম নিচের আঙ্গুল টাঙ্গুল সবগুলো যে দেখা যায়, যত পাতলা সম্ভব তত পাতলা একটা রুটি বেলে নিলাম আমি। তো আমি সবগুলাকে এইভাবে রুটি বেলে নিব পাতলা পাতলা করে। আমি এখন একটা তাওয়া গরম করে তার মধ্যে এই রুটিগুলোকে দিয়ে ভেজে নিব। এক পাশটা একটু ভাজলাম, একটু চেপে চেপে ভাজলাম, ভেজে কাঁচা কাঁচা ভাবটা চলে গেলে আমি এটাকে উল্টায় দিয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, এই দিকটা হয়েছে, এখন ওই দিকটা একটু ভেজে নিব। এই ফাঁকে আমি ওই দিকটা হইতে বেশি সময় লাগবে না, এই ফাঁকে আমি এর উপর একটু হালকা তেল ব্রাশ করে দিব। ওই দিকটা ওটা মোটামুটি হয়ে গেছে, এখন উল্টায় দিই এটাকে। হ্যাঁ, ওই দিকটা ভাজা হইতে থাক। এখন এই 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 পাশটাও আমি একটু তেল ব্রাশ করে দিব, একটু ভেজেই উল্টায় দেই। হ্যাঁ, ব্যাস হয়ে গেছে বোধহয় ওদিকটা। হ্যাঁ সুন্দর। এখন আমি একটা প্লেটের উপর উঠে নেব। হয়ে গেল আমার দারুণ মজার রেশমি পরোটা। বাকিগুলোকে এইভাবে ভেজে নেব। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার রেশমি পরোটা। এটা কিন্তু আলু পরোটা না, যদিও আলু দিয়ে তৈরি, কিন্তু খাইতে যে কী মজা একবার বানালেই বুঝবেন। এটা খাওয়ার জন্য সাথে কিন্তু অন্য কোনো কিছু তরকারি কিংবা কোনো কিছুর দরকার হয় না, এটা শুধু শুধুই খেয়ে ফেলতে পারবেন, এতই মজা। একবার বানায় দেখেন তাইলেই বুঝবেন। বাচ্চা বড় সবাই মিলা তামা তামা করে খাইবেন। খুব কম খরচে কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।